ব্যাপার যেটা হলো, যখন শাহবাগ চলে তখন আমার ডিপার্টমেন্টের চেয়ারম্যান ম্যাম, নাম বললে অনেকেই চিনবেন, উনি বাংলাদেশের একজন প্রথিতযশা বুদ্ধিজীবীর ওয়াইফ, দুজনেই বুদ্ধিজীবী।
ব্যাপার যেটা হলো, যখন শাহবাগ চলে তখন আমার ডিপার্টমেন্টের চেয়ারম্যান ম্যাম, নাম বললে অনেকেই চিনবেন, উনি বাংলাদেশের একজন বুদ্ধিজীবীর ওয়াইফ, দুজনেই বুদ্ধিজীবী।
তো পুরো ক্লাসে 280 জন তখন আমরা, সেকশন ভাগ হয় নাই, আমার মাথায় টুপি আর 3-4 জন।
তো পুরো ক্লাসে 280 জন তখন আমরা সেকশন ভাগ হয় নাই, আমার মাথায় টুপি আর 3-4 জন।
তো ক্লাসে পড়া জানানোর জন্য আমাকে ম্যাম জিজ্ঞেস করলে, এই হেফাজত দ্বারা, মানে আমাকে ই করে বলল।
ক্লাসে পড়া জানানোর জন্য আমাকে ম্যাম আসলে এই হেফাজত দ্বারা, মানে আমাকে ই করে বললো।
তো আমার ভীষণভাবে মনে আছে, এবং তিনি আমাকে বলেছিলেন হেফাজতের আমির, কারণ তখন তিনি জেন্ডার অ্যান্ড উইমেন কোর্সটা পড়াচ্ছিলেন এবং সেখানে নারীর অধিকার নাই এই ব্যাপারে সিডো নিয়ে পড়াচ্ছিলেন।
তো আমার ভীষণভাবে মনে আছে, এবং তিনি আমাকে বলেছিলেন হেফাজতের আমির, কারণ তখন তিনি জেন্ডার অ্যান্ড উইমেন কোর্সটা পড়াচ্ছিলেন এবং সেখানে নারীর অধিকার নাই সিডো নিয়ে পড়াচ্ছিলেন, তো সেসব নিয়ে আমরা আলাপ করতাম।
তো সেসব নিয়ে আমরা আলাপ করতাম। তো এরপরও আমি একটা কথা বলে রাখি, ঢাকা ইউনিভার্সিটি সম্ভবত অন্য সব জায়গা থেকে এটুকুন কারণেই ভিন্ন যে সেই প্রচণ্ড উত্তাল সময়েও আমরা ডিপার্টমেন্টে এটা নিয়ে তর্ক করতে পারতাম টিচারদের সাথে, খুব অল্প মানুষ হলেও এটুকুন অন্তত সত্য স্বীকার তো করতে হবে।
এরপরও আমি একটা কথা বলে রাখি, ঢাকা ইউনিভার্সিটি সম্ভবত অন্য সব জায়গা থেকে এটুকু কারণে ভিন্ন যে সেই প্রচণ্ড উত্তাল সময়েও আমরা ডিপার্টমেন্টে এটা নিয়ে তর্ক করতে পারতাম, খুব অল্প মানুষ হলেও এইটুকু অন্তত সত্য স্বীকার তো করতে হবে।
তা আমার মনে আছে, এরপর থেকে ম্যাডাম আমাকে 2-3 দিন ভিন্ন ভিন্ন কারণে ফোন, মানে একদিন আমরা বড় মিটিং করছি, বলছি ভিতরে কে?
আমার মনে আছে, এরপর থেকে ম্যাডাম আমাকে 2-3 দিন ভিন্ন ভিন্ন কারণে মানে একদিন আমরা বড় মিটিং করছি, বলছি ম্যাডাম আমি হেফাজতের আমির।
আমি বললাম ম্যাডাম আমি হেফাজতের আমির। এরপর ম্যাডাম যতদিন আমাকে জিজ্ঞেস করেছেন আমি আমাকে পরিচয় দিয়েছি আমি হেফাজত।
এরপর ম্যাডাম যতদিন আমাকে জিজ্ঞেস করেছেন আমি আমাকে পরিচয় দিয়েছি আমি হেফাজত।
এর মানে আমি ভাবলাম যে তখন তো আমরা এত ম্যাচিউর না, বা এখনও আমরা তো ম্যাচিউর না, কিন্তু ঠিক আমাকে যেটা দিয়ে আমার আইডেন্টিটি নষ্ট করে ফেলতে চায় মানুষ, সেটাকে যদি আমি দৃঢ়ভাবে ধরে রাখার মতো সাহস করি, আল্লাহ সহজ করেন।
এর মানে আমি ভাবলাম যে তখন তো আমরা এত ম্যাচিউর না বা এখন আমরা তো ম্যাচিউর না, কিন্তু ঠিক আমাকে যেটা দিয়ে আমার আইডেন্টিটি নষ্ট করে ফেলতে চায় মানুষ, সেটাকে যদি আমি দৃঢ়ভাবে ধরে রাখার মতো সাহস করি, আল্লাহ সহজ করেন।
যখন আমাদেরকে হেফাজত বলে গালি দেওয়া হয়েছে, আবারও আমি বলি, হেফাজতের 13 দফা নিয়ে আমার নিজের অনেক প্রশ্ন আছে, আমার অনেক আপত্তি আছে।
যখন আমাদেরকে হেফাজত বলে গালি দেওয়া হয়েছে, আবারও আমি বলি, হেফাজতের 13 দফা নিয়ে আমার নিজের অনেক প্রশ্ন আছে, আমার অনেক আপত্তি আছে।
এই সমস্ত আপত্তি একপাশে রেখেই আমি বলেছিলাম, প্রকাশ্য দিবালোকে শিশু থেকে শুরু করে বৃদ্ধ মানুষকে ঢাকায় ডেকে চতুর্দিক বন্ধ করে ঘন্টার মধ্যে 1.5 লক্ষ বুলেট ছুড়ে গণহত্যা করা যাবে না, এবং এটা গণহত্যা।
এই সমস্ত আপত্তি একপাশে রেখেই আমি বলেছিলাম, প্রকাশ্য দিবালোকে শিশু থেকে শুরু করে বৃদ্ধ মানুষকে ঢাকায় ডেকে চতুর্দিক বন্ধ করে ঘন্টার মধ্যে 1.5 লক্ষ বুলেট যাবে না, এবং এটা গণহত্যা।
এই গণহত্যাকে গণহত্যা বলে বলতে পারবার যে হিম্মত অল্প কিছু মানুষের ছিল।
এই গণহত্যাকে গণহত্যা বলে বলতে পারবার যে হিম্মত অল্প কিছু মানুষের ছিল।
তো যেটা হয়েছে এবার দেখেন, তখন যেই হেফাজত বলার মতো আমাদের হিম্মত আল্লাহ দিয়েছিলেন, আজকে বাংলাদেশে 2024-এ সেই আবারও করে কারা রাজাকারের সন্তান, রাজাকারের নাতিদেরকে দিব, তখন আমরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার এই কথা বলে, মানে আমাকে দিয়ে দেখে তুমি আমাকে আইডেন্টিটি ক্রাইসিস তৈরি করো, আমাকে ভিকটিম করো, আমার মানবিক মর্যাদা ভুলুণ্ঠিত করো, আমি সেটা তো তোমার কি, আমি রাজাকার তো তুই কি, এই কথা বলেই কিন্তু আমরা রাজপথে নেমে এসেছিলাম এবং মসনদ ভেঙে গেছে।
তো যেটা হয়েছে এবার দেখেন, তখন যে হেফাজত বলার মতো আমাদের হিম্মত আল্লাহ দিয়েছিলেন, আজকে বাংলাদেশে 2024-এ সে আবার রাজাকারের সন্তান রাজাকারের নাতিদেরকে দিব, তখন আমরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার এই কথা বলে, মানে আমাকে দিয়ে তুমি আমাকে ক্রাইসিস তৈরি করো, আমাকে ভিকটিম করো, আমার মানবিক মর্যাদা ভুলুণ্ঠিত করো, আমি সেটা তো তোমার, আমি রাজাকার তো তুই কি, এই কথা বলেই কিন্তু আমরা রাজপথে নেমে এসেছিলাম।
আমি এখানে এসে আমার দুটো স্মৃতি দগদগে খুব মনে পড়ছে।
মসনদ ভেঙে গেছে। আমি এখানে এসে আমার দুটো স্মৃতি দগদগে খুব মনে পড়ছে।
প্রথমত আল্লামা মামুনুল হক, ওনার সাথে আজকে ফিজিক্যালি আমার প্রথম দেখা।
আল্লামা মামুনুল হক, ওনার সাথে আজকে ফিজিক্যালি আমার প্রথম দেখা।
ওনাকে দেখে আমার যেই স্মৃতিটা মনে পড়ছে, ওনারও মনে আছে কিনা জানি না, কয়েক বছর আগেও মনে হয় 2 বছর আগে ওনাকে যখন জেলে নিয়ে আসলো, উনি জেলের যে জেলখানার যে গাড়ি, তো ওনার মাদ্রাসার জামিয়া রহমানিয়ার বেশ কিছু ছেলেরা খুব ভোরে সম্ভবত বোখারি শরীফ বুকে নিয়ে ওখানে লাইনে দাঁড়িয়েছিলেন, তারা তাদের উস্তাদের কাছে বোখারির সবক নিতে চান।
ওনাকে দেখে আমার যেই স্মৃতিটা মনে পড়ছে, ওনারও মনে আছে কিনা জানি না, কয়েক বছর আগে মনে হয়, 2 বছর আগে ওনাকে যখন জেলে নিয়ে আসলো, উনি জেলখানার যে গাড়ি, ওনার মাদ্রাসার জামিয়া রহমানিয়ার বেশ কিছু ছেলেরা খুব ভোরে সম্ভবত বোখারি শরীফ বুকে নিয়ে ওখানে লাইনে দাঁড়িয়েছিলেন, তারা তাদের উস্তাদের কাছে বোখারির সবক নিতে চান।
তো উনি সেই জেলের গাড়ির মধ্য থেকে বলছেন, এই পড়া ছাড়বা না, এইভাবে পড়বা, আমি ভাবি আসলে এই যে মাদ্রাসা শিক্ষা, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, জুলুম, এ নিয়ে তো প্রচুর কথা বলি, কিন্তু সত্য কথা এই পরিবেশটা আসলে বোঝা যায় মানে রুহানিয়াত এমন জিনিস, মানুষ নিজের চেয়ে নিজের উস্তাদকে ভালোবাসতে পারে, এটা মনে হয় সম্ভবত খুব কাছ থেকে না বুঝলে আসলে না চিনলে মানুষ বুঝবে না।
তো উনি সেই জেলের গাড়ির মধ্য থেকে বলছেন, এই পড়া ছাড়বা না, এইভাবে ভাবি আসলে এই যে মাদ্রাসার শিক্ষা, মাদ্রাসার ছাত্র জুলুম, এ নিয়ে তো প্রচুর কথা বলি, কিন্তু সত্য কথা এই পরিবেশটা আসলে বোঝা যায় মানে রুহানিয়াত এমন জিনিস, মানুষ নিজের চেয়ে নিজের উস্তাদকে ভালোবাসতে পারে, এটা মনে হয় সম্ভবত কাছ না চিনলে মানুষ বুঝবে না।
তো শিক্ষক উনি যখন বলছেন যে এরকম পড়তে শুরু করবা, পড়া ছাড়বা না, তখন সেই ছেলেগুলো বুকে বোখারি শরীফ জড়াই ধরে কাঁদতেছে রাস্তার মধ্যে, হ্যাঁ হুজুর এটা শুনবো।
তো শিক্ষক বলছেন যে এরকম পড়া ছাড়বা না, তখন সে রাস্তার মধ্যে, হ্যাঁ হুজুর এটা শুনবো।
তো এই সময়টা আমার খুব মনে পড়ছে।
এই সময়টা আমার খুব মনে পড়ছে।
আর আজকে এখানে এসে আপনাদের কাছে শুধু একটা কথা বলতে চাই, বিনীত অনুরোধ।
আর আজকে এখানে এসে আপনাদের কাছে শুধু একটা কথা বলতে চাই, বিনীত অনুরোধ।
আপনারা দেখেছেন যে আমরা তিনটে গণহত্যার কথা সবসময় একসাথে বলি।
আপনারা দেখেছেন যে আমরা কথা সবসময় একসাথে বলি।
আমরা বলি জুলাই, পিলখানা ও শাপলা গণহত্যা।
আমরা বলি জুলাই পিলখানা শাপলা গণহত্যা।
আমরা যতবার বলেছি জুলাই নিয়ে কমিশন হয়েছে, অনেক সমালোচনার পরে পিলখানা নিয়েও একটা কমিশন করা হয়েছে।
আমরা যতবার বলেছি জুলাই নিয়ে কমিশন হয়েছে, অনেক সমালোচনার পরে কমিশন করা হয়েছে, যদিও বলে রাখি সেই পিলখানার প্রকাশ্য প্রতিবেদন আসবে কিনা আমরা জানি না, ঠিক কোন কারণে শাপলা নিয়ে এখন পর্যন্ত একটা গণহত্যা কমিশন করা যায় নাই?
যদিও বলে রাখি সেই পিলখানার প্রকাশ্য প্রতিবেদন আসবে কিনা আমরা জানি না, কিন্তু ঠিক কোন কারণে শাপলা নিয়ে এখন পর্যন্ত একটা গণহত্যা কমিশন করা যায় নাই? তাহলে এই শাপলার রক্ত কি রক্ত বলে মনে হয় না?
তাহলে এই শাপলার রক্ত কি রক্ত বলে মনে হয় না?
শাপলার মানুষের মাথায় টুপি, মুখে দাড়ি, তারা অনেকে গরিব, তারা প্রান্তিক, পশ না, আরবান মিডল ক্লাস না, তাদের তকতকে কোনো প্রতিষ্ঠান নাই।
শাপলার মানুষের মাথায় মুখে দাড়ি, তারা অনেকে গরিব, তারা প্রান্তিক, না, আরবান মিডল ক্লাস না, তাদের প্রতিষ্ঠান নাই।
মানে এই জন্য কি সে নাগরিক হয়ে উঠতে পারে নাই?
এই জন্য কি সে নাগরিক হয়ে উঠতে পারে নাই?
তার রক্তের কি এক ফোঁটা দাম নাই?
তার রক্তের কি এক আমরা হাজার ডক্টর ইউনূস সাহেব একবার দেখলাম জাতিসংঘকে অ্যাড্রেস করে বলছেন যে আপনারা এখানে শাপলা নিয়ে তদন্ত করেন, এরপরে আর কেউ কথা বলছে না।
আমরা হাজারবার, ইভেন ডক্টর ইউনূস সাহেব একবার দেখলাম জাতিসংঘকে অ্যাড্রেস করে বলছেন যে আপনারা আসেন, আপনারা এখানে শাপলার প্রতিবেদন, শাপলা নিয়ে তদন্ত করেন। এরপরে আর কেউ কথা বলছে না। আপনাদের কাছে আমার শুধু একটা দাবি, অনেকে বলেছে যে আমরা যে ইনসাফের রাষ্ট্র বলি, ইনসাফের সমাজ যে কায়েম হচ্ছে এটা বুঝবো কিভাবে?
আপনাদের কাছে আমার শুধু একটা দাবি, অনেকে বলেছে যে আমরা ইনসাফের রাষ্ট্র বলি, ইনসাফের সমাজ কায়েম হচ্ছে এটা বুঝবো কিভাবে?
এটার আমি প্রথম বলেছি, যেদিন শাহবাগ, সমস্ত শাহবাগ দাঁড়িয়ে প্রকাশ্য ক্ষমা চেয়ে শাপলার বিচারের জন্য রাস্তায় নামবে, সেই দিন বাংলাদেশে যে ইনসাফ কায়েমের প্রারম্ভ হয়েছে সেটা আমরা বুঝতে পারবো।
এটা আমি প্রথম বলেছি, যেদিন শাহবাগ, সমস্ত শাহবাগ দাঁড়িয়ে প্রকাশ্য ক্ষমা চেয়ে শাপলার বিচারের জন্য রাস্তায় নামবে, সেদিন বাংলাদেশে যে ইনসাফ কায়েমের প্রারম্ভ হয়েছে সেটা আমরা বুঝতে পারবো।
এইখানে যাদেরকে আমরা দেখছি এরা তো শাপলার ভিকটিম।
এইখানে যাদেরকে আমরা দেখছি এরা তো শাপলার ভিকটিম।
তো শাপলার বিচার কি শুধু শাপলার ভিকটিমরা চাইবে?
শাপলার বিচার কি শুধু শাপলার ভিকটিমরা চাইবে?
শাপলার বিচার কি শুধু যার বাবা শহীদ হয়ে গেছে সে চাইবে?
শাপলার বিচার কি শুধু যার বাবা শহীদ হয়ে গেছে সে চাইবে?
শাপলার ভিকটিম কি শুধু মাদ্রাসার ছেলেগুলোরই চাইবে?
শাপলার ভিকটিম কি শুধু মাদ্রাসার ছেলেগুলোরা চাইবে?
তাহলে বাকি যারা বাংলাদেশের নাগরিক তাদের কি শাপলার বিচার লাগবে না?
তাহলে বাকি যারা বাংলাদেশের নাগরিক তাদের কি শাপলার বিচার লাগবে না?
আমরা শাপলার বিচার চাই না বলেই তো এই আবার আমাদের হুজুরেরা তারা অনেক সময় অন্য বিচার চায় না, এবং আমরা তখন বলি তারা কেন আমাদের পক্ষে কথা বলে না।
আমরা শাপলার বিচার চাই না বলেই তো এই আবার আমাদের হুজুররা তারা অনেক সময় অন্য বিচার চায় না, এবং আমরা তখন বলি তারা কেন আমাদের পক্ষে কথা বলে না।
এই বিভাজন ভেঙে শাপলা গণহত্যার জন্য কমিশন করতে পারতেই হবে আমাদেরকে।
এই বিভাজন ভেঙে শাপলা গণহত্যার জন্য করতে পারতেই হবে আমাদেরকে।
আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করে যাই আজকে এই এবং আমি সত্য কথা বলি, প্রথম দিক থেকে আমার ভীষণ মন খারাপ।
আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করে যাই আজকে, এবং আমি সত্য কথা বলি, আমার ভীষণ খারাপ, আমি কওমি অঙ্গনের সাথে অনেকের কাছে বলেছি, বিচার দিয়েছি, দাবি নিয়ে, অধিকার নিয়ে, যে প্রায় জুলাই 10 মাস হয়ে গেল, এখন পর্যন্ত হেফাজত থেকে শাপলা নিয়ে বড় কোনো প্রোগ্রাম নাই কেন?
আমি কওমি অঙ্গনের সাথে অনেকের কাছে বলেছি, বিচারও দিয়েছি দাবি নিয়ে, অধিকার নিয়ে, যে প্রায় জুলাই 10 মাস হয়ে গেল, এখন পর্যন্ত ইভেন হেফাজত থেকে শাপলা নিয়ে বড় কোনো প্রোগ্রাম নাই কেন? আমরা ছোট পরিসর থেকে, আমরা তো আমাদের মতো করে বলবো, আমরা তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না বলে আমরা একটা ন্যাশনাল ইন্টারেস্টের জায়গা থেকে বলি।
আমরা ছোট পরিসর থেকে আমরা তো আমাদের মতো করে বলবো, আমরা তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না বলে আমরা একটা ন্যাশনাল ইন্টারেস্টের জায়গা থেকে বলি।
হেফাজতকে আমরা ধর্মীয় গোষ্ঠী মনে না করে আমরা তাদেরকে নাগরিক কাউন্ট করে বলবার চেষ্টা করি, কিন্তু তাকে তো অনেক ফোর্স থেকে অনেক জায়গায় বলতে হবে।
হেফাজতকে আমরা ধর্মীয় গোষ্ঠী আমরা তাদেরকে নাগরিক কাউন্ট করে বলবার চেষ্টা করি, অনেক ফোর্স থেকে অনেক জায়গায় বলতে হবে।
তো অত্যন্ত ধন্যবাদ যে অন্তত শাপলা স্মৃতি সংসদ অফিসিয়ালি করা হলো, এইটা শুরু হলো।
অত্যন্ত শাপলা অফিসিয়ালি করা হলো, এইটা শুরু হলো।
গণহত্যার বিচার শুরু না করা পর্যন্ত শাপলা স্মৃতি সংসদ বন্ধ করা যাবে না, এটা আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ।
গণহত্যার বিচার শুরু না
নাম্বার 2, এইখানে যত আলেম ওলামা আছেন, এই আলেম ওলামারা তো থাকবেই, কিন্তু শাপলার বিচারের জন্য আমরা বাংলাদেশের ইউনিভার্সিটির ইভেন আমার টি শার্ট পরা বোনদেরকে পর্যন্ত রাস্তায় দেখতে চাই। কারণ শাপলার বিচার যদি না হয় তাহলে পিলখানার বিচারও কিন্তু হবে না, এটা আপনাদেরকে বলি। আর শাপলা গণহত্যা হচ্ছে সেই গণহত্যা, যেই গণহত্যার লাশগুলো গুম করার মধ্য দিয়ে খুনি হাসিনা নিশ্চিতভাবে সাহস পেয়েছে মানুষ মেরে লাশ গুম করে দিলে, তারপরে রক্ত যদি সব পানি দিয়ে ধুয়ে দেয় তবুও তাকে করবার মতো এই বাংলার জমিনে কেউ নাই। এই সাহসে শাপলা থেকে জুগিয়েছিল। আল্লাহর অসীম কৃপা। আপনি ভাবেন এক যুগ হয় নাই, যে বলেছিল রং মেখে শুয়েছিল। আমি নিজে শাপলা চত্বরে আপনাদের বিকেলের দিন হঠাৎ করে ভ্যানের উপরে চারটা লাশ, একদিকে প্রচণ্ড গুলি, একদিকে জানাজা, কোথায় যাব কোনো ঠিক নাই। এই গল্প অনেক জায়গায় বলেছি। তো আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ, বিশেষ করে আল্লামা মামুনুল হক আপনার কাছে আমরা বলতে চাই, আমাদের ছোট জায়গা থেকে আমরাও আপনাদের সাথে থাকতে চাই। এর পরের প্রোগ্রাম আমরা দেখতে চাই গুলশানের ওয়েস্টিন অথবা কোনো 5 স্টার হোটেলে আপনারা শাপলার যত ডকুমেন্টেশন আছে, আপনারা অন্তত 51 জন শহীদের তালিকা দিয়েছেন, 51টা পরিবার, তাদের প্রত্যেকের ডকুমেন্টেশন ইংলিশে এবং আরবিতে করে যতগুলো এম্বাসি আছে প্রত্যেক রাষ্ট্রদূতকে দাওয়াত দিয়ে এরপরে 5 স্টার হোটেলে প্যারালালি ইংলিশে এবং আরবিতে ব্রিফ করতে হবে খুনি হাসিনা দিল্লির সহযোগিতায় কিভাবে বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। যতক্ষণ না পর্যন্ত বাংলার জমিনে শাপলা গণহত্যার বিচার হবে ততদিন জুলাই চলবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ শরীফ ওসমান হাদী ভাইকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা তিনি আমাদের সামনে এনেছেন।